আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, গ্রামের একটি বাজার থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি Mozaffar_Ahmed, সাথে আছেন বাবর এফরান। কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে আমাদের এই ব্লগে আমরা দেখাবো গ্রামের মানুষ বিভিন্ন জিনিসপত্র কিন্তু এই বাজারে এনে বিক্রি করে থাকেন। বাজারগুলি সাধারণত কেমন হয় সেই বিষয়ের উপরে আমরা কথা বলবো এবং সেই বিষয়ের উপরে একটা ভিডিও করব। জি, এটা আপনি আপনি ক্যামেরাটা ধরেন। শুরুতেই দেখতে পাচ্ছেন বন্ধুরা, গ্রামের যে লালন পালন করা কবুতর, কবুতর কিন্তু এখানে নিয়ে আসা হয়েছে, দেখতে পাচ্ছেন। কবুতর কত করে? সাড়ে তিনশো টাকা জোড়া। এগুলো তো খাওয়ার উপযোগী হয়েছে না বন্ধুরা? এগুলো কিন্তু দেশীয় কবুতর, বাড়িতে লালন পালন করা হয়। এগুলো কিন্তু শিক্ষিত কবুতর, পড়া পড়াশোনা জানে। <laughs> এই যে দেখেন সাড়ে তিনশো টাকা। চোদ্দ গ্রামের এই জায়গায় এই কবুতরগুলা সাড়ে তিনশো টাকা বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, চাচা ভালো আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন? প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এলাকার বাদাম। বাদাম কত করে ভাইয়া? একশো পঞ্চাশ টাকা। আপনার বাড়িতে চাষ করা? আলহামদুলিল্লাহ। চাচার সাথে তো কথা বলছি, চাচা ভালো আছেন? ভালো আছেন না? প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে হলো মুরগি। এরফান ভাই দেখতে পাচ্ছেন মুরগিগুলো দেখাচ্ছেন আপনি? একেবারে গ্রামের, আমরা সামনের দিকে যদি যাই আপনার গ্রামের যে অর্গানিক খাবারগুলা, তরি তরকারি, বেগুন, তারপরে বিভিন্ন ধরনের পালং শাক, শসিন্দা, কাকরল, এগুলোও কিন্তু আমরা আপনাদেরকে দেখাতে পারছি। আসুন, চলে আসুন। আমার এক ভাই এখানে কিন্তু আলুর শাক নিয়ে এসেছেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এই যে আলুর শাক কত করে গো? এক মুঠা দশ টাকা। ও আচ্ছা, আমার ওই ভাই, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ, আপনার ব্যবসা আল্লাহ বারাকা দান করুক। আর এখানে হলো বন্ধুরা আমাদের চোদ্দ গ্রামের বাসায়,
এটা নেন, এটা নেন, মিষ্টিটা নেন, লালটা নেন।
চোদ্দ গ্রামের বাসায় এটাকে আমরা, এটার কি বলবো,
ডেউয়া বলে কেউ বত্তা বলে।
ডেউয়া বলে থাকি। আপনার এলাকা আপনার এলাকায় এটার আপনারা কি বলেন একটু জানাবেন। এই যে ডেউয়া, এগুলো কি আপনার গাছের কিনা না?
না, আমি কিনা বলা।
কি হিসাবে বিক্রি করেন?
কেজি হিসাব একশো, একশো বিশ, একশো দশ।
কেজি কত? একশো একশো বিশ টাকা।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন, যারা যারা ডেউয়া পছন্দ করেন জানাবেন। আর এই যে দেখলেন আমার ভাই কিন্তু একেবারে অর্গানিক, অর্গানিক যে পেঁপে দেখছেন, এগুলা গ্রামে ধরে একেবারে অর্গানিক, কোনো সার মার রাসায়নিক কিছু ছাড়া এগুলা নিয়ে আসা হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে হোপা, আমার এলাকায় এটাকে আমরা হোপা বলে থাকি। হোপা, হোপা কত করে গো ভাই?
বিশ টাকা মুঠে, তিরিশ টাকা না, সরি তিরিশ টাকা, ওইটা চল্লিশ টাকা,
বিশ টাকা। এটা হলো এই যে দেখছেন হোপা, এটা হলো তিরিশ টাকা। আর এই যে লতি, এই যে লতি কারা কারা পছন্দ করেন, শুটকি দিয়ে যদি লতি রান্না করা হয় অনেক স্বাদ হয় কিন্তু, আমাদের আম্মারা বোনেরা রান্না করেন। জি ধন্যবাদ আপনাকে। চলুন গ্রামের বাজারগুলি দেখতে পাচ্ছেন আপনারা, এটা হলো কুমিল্লা চোদ্দ গ্রামের যে গ্রামের বাজার, সে বাজারটি দেখাচ্ছি আপনাদেরকে। এই হলো বেগুন। বেগুন কত করে গো কাকা? ষাট টাকা। আপনার ক্ষেতের, ক্ষেতের দেখছেন একেবারে অর্গানিক বেগুন, ক্ষেতের মাত্র ষাট টাকা। আর ঢেঁড়স, প্রিয় বন্ধুরা, এই যে ঢেঁড়স দেখতে পাচ্ছেন, এটাও কেজি ষাট টাকা। এটারে কিন্তু আমরা ভেন্ডিও বলে থাকি। কলমি শাক কত দেখছেন? মনে করে যে এখন খাই ফেলি, এই যে বিক্রি করে ফেলছেন তো না, ওই যে অনেকগুলো আছে, এই যে কলমি শাক। জি, আমি অনুরোধ করব আরফান ভাই একটু কথা বলবেন। জি, আপনার কাছে কেমন লাগছে বাজারটাতে এসে?
ভালো লাগছে। সবুজ ভাই তো বেসিক্যালি ডেসক্রিপশন নিয়ে কথা বলে, আমি কথা বলি সমস্যা আর এটা সমাধান নিয়ে। তো বাজারগুলিতে আমরা ম্যাক্সিমাম সময় দেখি জিনিসপত্রের যে দামগুলি বাড়ে, এগুলি হচ্ছে যে বাজারে পর্যাপ্ত পরিমাণে সাপ্লাই না থাকার কারণে, পর্যাপ্ত পরিমাণে সাপ্লাই না থাকার তবে কারণে। তবে গ্রামের বাজারগুলিতে মানুষ যে গ্রামের বসত ভিটাতে শাকসবজি চাষ করে এবং বসত ভিটার আশেপাশে যে অঞ্চলগুলিতে যারা মানে উৎপাদন করে, তারা কিন্তু গ্রামের বাজারেও কিছু জিনিসপত্র নিয়ে আসে। আপনারা একদম অর্গানিক প্রোডাক্টগুলি গ্রামের বাজার থেকে দেখে শুনে নিতে পারবেন এবং সাশ্রয়ী মূল্যে। গ্রামের বাজারে কোনো রকমের সিন্ডিকেট হওয়ার সম্ভাবনা কম থাকে। তবে মেন সমস্যা হচ্ছে আমরা শহরের বাজারগুলিতে যখন আড়তে যাই, আড়তদারের মাধ্যমে কিন্তু জিনিসের দামগুলি বাড়ে। শহরের বাজারগুলিতে যখন জিনিসের দাম বেড়ে যায়, তাহলে গ্রামের যে যারা কষ্ট করে দিন রাত পরিশ্রম করে যারা এই ফসলগুলি ফলায়, যে শাকসবজি চাষগুলি করে, এগুলি যখন মানে পর্যাপ্ত ন্যায্য মজুরি মূল্য না পায়, তখন কিন্তু জিনিসের দাম কমে যায় বা আবার একদম বেড়ে যায়। এবং মজুতদারদের কারণে, সিন্ডিকেটের কারণে অনেক সময় জিনিসপত্রের দাম বেশি থাকে। যারা মজুতদার থাকে তারা যদি একটু দেশের মানুষের কথা চিন্তা করে, নিজের স্বার্থ এগুলি যদি কম ভাবে, কম ভেবে চিন্তা ভাবনা করে যদি তারা সবার জন্য সব কিছু উন্মুক্ত করে দেয় এবং স্বল্প লাভে ব্যবসা করে, তাহলে কিন্তু জনসাধারণ যারা আছে, যারা মানে আপনার নিজের পকেটের টাকা, উপার্জনের টাকা খরচ করে জিনিসপত্রগুলি কিনে, তারাগুলি এই জিনিসগুলি সাশ্রয় মূল্যে সব জায়গায় পায়। এই যে দেখতে পাচ্ছেন আমাদের যেই প্রোডাক্ট নিয়ে আসছে, যেই শাকসবজিগুলি বাজারে উঠছে, এগুলি সবগুলি একেবারে hundred percent pure, hundred percent organic pure, একদম ক্ষেতের। ভাই এগুলি ক্ষেতের না, এগুলি একদম ক্ষেতের চাষ করা। এই যে দেখেন চাচা শাক নিয়ে আসছে, ওনারই ক্ষেতের দেখা যাবে, আপনার ক্ষেতের নিজের ক্ষেতের, ওনারই নিজের ক্ষেতের।
ভেন্ডি কত করে বিক্রি?
এই চাচা দেখেন আপনার এই যে জাল চাল কুমড়া নিয়ে আসছে, বেগুন নিয়ে আসছে, শাক নিয়ে আসছে, এগুলিও দেখা যাবে তার নিজের ক্ষেতের।
চাল কুমড়া
কেউ কেউ আবার মাঝে মাঝে আড়ত থেকে কিনে আনে।
বেগুন কত? সব জায়গায় তিরিশ টাকা, আপনার এখানে চল্লিশ টাকা। কা কি দামি এটা? কি স্বর্ণ দিয়া বানাইছেন নাকি আপনি? এত দাম কা আপনার এটা?
আমারটার দাম বেশি
ফোক টোক আছে এটার মধ্যে? না না, ওনার বেগুনগুলো তো ভালো।
না,
এগুলা চল্লিশ টাকা ভাইয়া। আর পিস ঠিয়া না, এটা কত?
এটা কেজি না কেজি। হ্যাঁ এটা ঠিক আছে, এটা সত্তর টাকা।
সত্তর টাকা। আপনার এলাকায় চাষ করা, দাম বেশি চাচ্ছেন না?
এটা এলাকা চাষ করা না, এলাকা চাষ তো চালানি আরে গরু গোস্ত দিই মানে অন গরু গোস্ত লোক কোনবা দেয় না, এটা এখন কোনবা বড় মাছ দিয়ে খায়।
গরু গোস্ত দিয়ে খান যাইব নি? হ্যাঁ,
এটি সত্তর টাকা দেন।
কত রাখবেন এটা এখন?
আহ, প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা গ্রামের একটি বাজারে এসেছি। চলুন আমরা আরেকটু সামনের দিকে যাই। এখানে গ্রামের মানুষেরা বিভিন্ন জায়গা থেকে আহ, তারা এসে থাকেন। এই যে কচু, কচু পর্যন্ত উঠছে। কচু কিন্তু আপনার গরু গোস্ত দিয়ে খাইতে অনেক মজা, দেখতে পাচ্ছেন। এ ভাই কচু এটা কত? এটা আশি টাকা, কম সত্তর টাকা রাখবো একদম।
ক্রেতাদের সাথে একটু কথা বল।
আহ, না না, ওনাদের সাথে আমি, মহিলাদের সাথে আমি কথা বলতে চাই না।
ক্রেতা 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 ক্রেতা
আহ, বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে শুটকির বাজার, আহ, অনেকগুলা।
শুটকি।
এটা কি ইলিশ শুটকি? ইলিশ শুটকি কি এটা কেজি না পিস? কেজি কত টাকা?
এক হাজার টাকা।
কেজি এক হাজার, মাশাল্লাহ। আর এগুলো হচ্ছে আপনার ওই যে এ, কি মাছ জানি এটা বলে, কাসকি মাছের ইয়াটা না?
কাসকি মাছ
আচ্ছা, শীতল কত করে? শীতল
এক পয়সা এক পয়সা একশো চল্লিশ টাকা।
এক পা একশো চল্লিশ টাকা। শীতল দি বাইগন দি খাইতে অথবা লতি দি খাইতে অনেক মজা। আহ, বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো গ্রামেরই বাজার। আহ, আসুন আমরা আপনাদেরকে একটু মাছ বাজারের দিকে নিয়ে যাই, মাছ বাজারের কি অবস্থা দেখি। এরফান ভাই আসবেন একটু মাছ বাজারের অবস্থা দেখি। মাছ বাজারে আছে আপনার তেলাপিয়া মাছ আছে। তেলাপিয়া মাছ কত ভাইয়া? দুইশো টাকা। আর রুই মাছ চারশো পঞ্চাশ, অনেক দাম বেশি না? এ এ মাছটার দাম কত? এটা এটা কি বলবো মাছটা? চিতল মাছ। কত বললেন? সাতশো টাকা কেজি। বন্ধুরা দেখতে পাচ্ছেন। আহ, আহ, ভালো আছেন? আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, এই বাজার হলো এটা গ্রাম ভিত্তিক একটা বাজার। আমরা এ, দেখতে পাচ্ছেন এখানে এই যে দেখেন এই মাছগুলি দেখেন কত বড় বড় মাছ এগুলা, এই যে বড় তেলাপিয়া। কত কত? দুইশো বিশ টাকা, একেবারে আড়াইশো টাকার মাল দুইশো বিশ। দেখছেন তেলাপিয়াগুলো দেখেন, মনে করছে কাঁচা খাই ফেলে। এই যে দেখছেন অনেক বড় স্বাস্থ্যপুষ্ট। তবে এগুলো কিন্তু আহ, পারমের চাষ করা মাছ কিন্তু এগুলা। এ ভাই ফাঙ্গাস মাছ কত? হ্যাঁ, একশো ষাট টাকা ফাঙ্গাস মাছ কেজি। আহ, প্রিয় বন্ধুরা, এই হচ্ছে আমাদের Mozaffar_Daily_vlog যে ইউটিউব চ্যানেলটি, এই চ্যানেল থেকে আমরা আপনাদেরকে একটা গ্রামের বাজারের দৃশ্য দেখিয়েছি, একেবারে অথেন্টিক। আশা করছি আপনারা উপভোগ করেছেন। কোথাও ভুল ত্রুটি দেখলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমরা আহ, ভিডিওটি শেষ করতে চাচ্ছি, ভিডিওটি শেষ করতে চাচ্ছি, তো আবার দেখা হবে ইনশাআল্লাহ।